দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাটে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার আঠাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজ কোনটা কোনটা দাম দেওয়া হয়েছে? এটা দুশো আশি দাম চাই। কত বলা হয়েছে?
দাম বলিনি এখনো ভাই, দাম বেশি যাচ্ছে তো।
এখনো বলা হয় নাই। এই যে এটা দুইশো আশি দাম চেয়েছে শুধু। এই যে এই গরুটার দেখা দেখি চলছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
কুষ্টিয়া থেকে মনে হয় না?
জি জি ভাই,
এবার কতগুলা কিনবেন?
এক গাড়ি মতন ভাই।
কয়টা হয়েছে টোটাল?
বিশটা গরু হয়েছে সাতটা।
ষাটটা হয়েছে। দেখেন দেখেন। আচ্ছা, আর বাকিগুলো আস্তে আস্তে কিনছেন সব কাটাইয়ের জন্য।
জি জি জি, কাটার জন্য।
আজকে কত টাকা মন ধরে কেনা চলছে?
গাভীগুলো আপনার বাইশ তেইশ, আর এগুলো আপনার চব্বিশ, বড়গুলা
আর ষাটটা এই বড়গুলো চব্বিশ পড়ে যাচ্ছে।
গাড়িগুলো।
আচ্ছা, এটা কত হলে নেওয়া যায় আপনাদের টার্গেটে?
তা আশি ভাই ভাই, আশি ভাই,
কত? এক লাখ আশি ভাঙে। এক লাখ আশি ভেঙে হলে নেওয়া যায়। কতটুকুর মতো গোস্ত হবে এটা? কতটুকু আসবে ভাই? কতটুকু ধরলেন?
সাত সাত মিনিট বেশি হবে ভাই।
সাত মণ বেশি হবে। আর তো ভাইয়া লাস্ট কত দেওয়া যাবে? বলতে বলতে হয়ে যাবে। এখানে কোনটা দিছিলেন? কোনটা বলা হয়েছিল? পাশেরটা। ওটা কত বলছিলেন?
ওটা একশো নব্বই।
একশো নব্বই।
এটা কত ভাই? এটা
এই যে এখানে একটা দেখা দেখি চলছে, একটু সরেন তো।
কত চেয়েছেন চাচা?
সত্তর।
এক লাখ সত্তর।
হ্যাঁ,
আর কত বলা হলো?
লোক আছে, সামনাসামনি বললে সমস্যা আছে,
লোক আছে অনেক, এই জন্য কিছু সিক্রেট রাখা হয়েছে। কত কত বলা হলো?
আচ্ছা ভাই পঁয়ত্রিশ, তিরিশ ভাঙাইতে বললাম, ছাব্বিশ করলাম,
ছাব্বিশ।
তিরিশ ভাঙি
আর শেষে চাইলো কত?
তিরিশের উপরে তো।
তিরিশের উপরে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
পাশে লোক আছে তো, দাম শুনলে নিয়ে নিবে।
আর কোনটা বলা হয়েছিল?
তাড়াতাড়ি
কত চাইছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত কত বললেন?
চল্লিশ ভাঙাইতে বললাম ভাই, চল্লিশ ভাঙাইতে বললাম।
হ্যাঁ, চল্লিশ ভাঙ্গাতে চাচ্ছে এক লাখ পঁচাত্তর। কত পর্যন্ত নেওয়া যায় ভাই এটা?
ওই চল্লিশ ভাঙা,
চল্লিশ ভাঙে। কয় মন হবে?
পাঁচ মন
পাঁচ মন,
একটু বেশি হবে, পাঁচ মন
একটু বেশি হবে না? টান দেন টান দেন।
পাঁচ মন বুঝলেন, পাঁচ মনের বেশি ধরা যায় না, বুঝলেন।
বেশি আছে ভাই। এটা ভাই আমার ভিডিওটা করেন লোকের সাথে।
কত কত বললেন এটা? কত বললেন?
ওরে আছে ভাই সত্তর।
কত?
দাম কত? দাম চাইছে, দাম কয় সত্তর চাইছে, চোখে পালা দিবে না,
এক লাখ সত্তর দাম চাইছে। কত চাই রে নাবিরুল ভাই?
হ্যাঁ, ও দামটা আছে সত্তর, দাম কয়েক, দাম কয়েক বিশ হাজার কয়েক দিবে নাকি কয়েক।
কত? সত্তর।
কত রে দাম চাই না রে?
কত বলা হলো?
পঁয়ত্রিশ,
আর শেষমেশ কত চাই?
চল্লিশের উপর চাই।
চল্লিশ উপরে। আর ওটা কত বললেন? ওটা ওটা ওইটা কালোটা
ওটা দাম দিছিলাম ভাই।
এই যে এইটা কিন্তু দাম চলছে। কত চাইছেন ভাই?
চল্লিশের উপর, দেড়শো যা আছে, চল্লিশের উপর যা আছে।
চল্লিশের উপরে হলে দেওয়া যাবে। আর আপনি বললেন কত?
তিরিশ
তিরিশ বললো। তিরিশ
ভাই, ওজনলার দাম দিব ভাই, আর ওজনলার দাম দি
হচ্ছে না?
করবে এখন। বেচা কিনা তো অত ভালো না, বড় গরু অনেক আজকে আমদানি, এত আমদানি প্রচুর বিক্রি হয়েছে মনে করেন, তারপরেও মনে করেন হাটের মতো লাগিয়ে আছে এখনো, পুরো হাট যেরকম লাগিয়ে থাকে সেরকম লাগিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা, কয়টা নেবেন এখন আর?
গরু নিছি তিনটা কুষ্টিয়ার পাটের, উনি তো মনে করেন গরু মাপ ছাড়া মনে করেন খুব একুরেট করে কিনতে হবে।
হুম হুম হুম
আরও দেখি কয়েকটা নেবো, কালকে নেবো।
আরও চার পাঁচটা যা হয়
হ্যাঁ, চার পাঁচটা না আরও বেশি আছে, মানে গাড়ি পুরে নিয়ে এখন।
গাড়ি পুরাই নিয়ে যাবেন। আচ্ছা, তো আজকে কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
আজকে ভাই বড় গরুটা হচ্ছে কি ছয় মনের উপর, যেটা পাঁচ মনের উপর গরু, এটা চব্বিশ হাসি খেলে কিনে যাচ্ছে ভাই।
হুম চব্বিশ।
হ্যাঁ, ছোট একটু মনে করেন পঁচিশ, আর পাঁচ মনের উপরটা এটা চব্বিশ তেইশও হচ্ছে, কোনোটা চব্বিশও হচ্ছে।
ছোটা একটু দেড় বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
জি ভাই, zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক।
আগে না যা আইবে।